আমার মায়ার নবী ছেলেটার দিকে আমার মায়ার নবী নিজের নজরখানা তুলছেন বাবা, ছেলেটার চোখে চোখ রাখছেন আমার মায়ার নবী। আর ওই ছেলেটা নবীর নুরানি চেহারার দিকে তাকিয়ে আছেন। কেতাব লেখক বলছেন, বাবা আল্লাহর প্রিয় নবী যখন ওই ছেলেটার চোখে চোখ রাখলেন, নিজের নজরখানা তুলে তাকালেন, তখন কেতাব লেখক লিখেছেন মায়ার নবী একটা মুচকি হাসি দিলেন, মুস্কুরিয়ে হাসলেন। হেসে নেওয়ার পরে আমার মায়ার নবী নজরটা নিচে করে নিয়ে যেই দিকে যাওয়া দরকার ছিল ছেলেটার সামনে থেকে মায়ার নবী চলে গেছেন। ওই ছেলেটা বুঝে উঠতে পারেনি যে আমার মোহাম্মদ আরবি ছেলেটার সামনে থেকে চলে গেছে। আর কিছুক্ষণ পর ঘুম ভাঙার মতো ঘুমটা ভেঙে গেল। মা বোনেরা যেমনই ছেলেটার ঘুম ভাঙার মতো ঘুমটা ভাঙলো, দেখছে দয়ার নবী সামনে নেই বাবা। ছেলেটা ডানে বামে তাকিয়ে দেখলো নবীকে দেখতে পাওয়া যায় না। এবার ওই খালি তালোয়ার খানা হাতে নিয়ে বাড়ির মধ্যে গিয়ে তালোয়ার রাখার জায়গাতে রেখে দিল। মাকে বলতে পারে না, বাবাকে বলতে পারে না, কি করে বলবে জওয়ান ভাইরা জানো গো, এই ইহুদির বেটা দাঁড়িয়েছিল আমার নবীকে মারার জন্য, কিন্তু কেতাব লেখক লিখেছেন নবীকে দেখার পরে আমার মায়ার নবীর প্রেমে এই ছেলেটা নিজেই মরে গেছে। নবীর প্রেমে পড়ে গেছে, নবীকে একটা নজর দেখাতে নবীর আশিক হয়ে গেছে, নবীর দিওয়ানা হয়ে গেছে, নবীর প্রেমিক হয়ে গেছে। বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, এবার বাড়িতে চলে যাওয়ার পরে মাকে বাবাকে বলতেও পারলো না। দু একটা দিন কাটলো, ওই ছেলেটা এবার কি করছে বাড়িতে জানেন? আর খাবার ভালো লাগে না, মাকে ভালো লাগে না, বাবাকে ভালো লাগে না। যেই মোহাম্মদ আরবিকে মারার জন্য ছেলেটা কয়েকদিন ধরে দাঁড়িয়ে থাকলো সারা সারা দিন গো, একবার দেখার পরে প্রেম হয়ে গেছে। কেতাব লেখক কেতাবের পাতায় লিপিবদ্ধ করেছেন, আল্লাহু আকবার কাবীরা। ওই ছেলেটা এবার এই জিনিসটাই ভাবছে যে ওই মোহাম্মদ আরবিকে, মায়ার নবীকে একটা বার কি করে আর দেখতে পাওয়া যাবে, আমার মন খানা তৃপ্তি পাবে। এতদিন মারার জন্য তড়পাচ্ছিল, মারবো বলে রাস্তায় দাঁড়িয়েছিল, এখন দেখার জন্য দিলটা বেকারার হয়ে গেছে, অস্থির হয়ে গেছে। ওই নবীকে দেখতে কখন পাওয়া যাবে? এ জওয়ান ভাইরা শোনো, ওই ছেলেটার বাবা হলো মুশরিক, বেদিন, কাফির, ইহুদি ধর্মের লোক। ছেলেটা বাবাকে ডাক দিয়ে কয়েকদিন পরে বলল, আব্বা। কি হলো রে বেটা? বলে, আব্বা গো, যদি হুকুম দেন আমি একটু মদিনার বাজারের দিকে যেতাম।
বুদ্ধি বের করেছে, যদি ডাইরেক্ট বাবাকে বলি মোহাম্মদ আরবিকে দেখতে যাব, বাবা যেতে দেবে না, কারণ বাবার দুশ্মন, তাই না? যেতে দেবেন? আপনাকে যে গাল দেয় আপনার ছেলেকে বলবেন তার বাড়ি যা দাওয়াত খেতে যাবেন, পাঠাবেন? পাঠাবেন না। বাবার আগো মা বোনেরা, ছেলেটা বড় চালাক, বাবাকে বলল, বাবা গো আমি একটু মদিনার বাজারে যেতে চাই। তো বাবা বলল, বেটা যা, দেখে শুনে যাস, কারণ জওয়ান ছেলের পার্সোনাল কিছু কেনাকাটাও থাকে, জি, যেটা বাবাকে বলা সম্ভব নয়। বেরাদার বাবারা, ভাইরা, মা বোনেরা, ওই ইহুদি বলল, বেটা যা রে, তবে দেখে শুনে যাবি। ওই ছেলেটা এবার বেরিয়ে গেল বাড়ি থেকে মদিনার বাজারের দিকে। কি করতে বাজারে যাচ্ছে বাবা? বাজার বলে যাচ্ছে বটে, তবে জামা প্যান্ট কিনতে নয়, পাঞ্জাবি খরিদ করতে নয়, খেজুর কেনাকাটা করতে নয়, এবং বাড়ির বাজার করার জন্য নয়, একমাত্র উদ্দেশ্য নিয়ে বাড়ি থেকে বেরোচ্ছে রে বাবা, আমি যাব মসজিদে নববীর বাইরে গিয়ে দাঁড়াবো, আর আমার মায়ের মায়ার নবীকে একটা বার দেখবো, আর দেখার পরে নিজের দিলটাকে শান্তি দেব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
নবীকে দেখার জন্য যাচ্ছে ইহুদির বেটা, এতদিন মারার জন্য তড়পাচ্ছিল, এখন দেখার জন্য তড়পাচ্ছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
হ্যাঁ, নবীর আশিক দেখেন, আল্লাহু আকবার কবীরা। ছেলেটা গেল, আমার নবী মসজিদে নববী শরীফে কিছু সাহাবীদেরকে নিয়ে বসে আলোচনা করছেন দ্বীন ইসলামের। ওই ছেলেটা এসে মসজিদে ঢুকতে পারছে না, বেদিন আছে, মুশরিক আছে, কাফির আছে। ওই ছেলেটা কি করছে জানেন? এক দরজার সামনে দাঁড়িয়ে দূর থেকে প্রাচীরের আড়াল থেকে মতো মুখটা এরকম করে তাকাচ্ছে যে আমার নবী আছেন কোথায়, আছেন কোথায়?
সুবহানাল্লাহ,
আমার নবী তো ওদিকে ব্যস্ত আছেন দ্বীন ইসলামের আলোচনাতে, কিন্তু আমার নবীকে খবর আছে যে আমার দিওয়ানা একটা এসে আমাকে দেখার জন্য দাঁড়িয়ে আছে। আহা হা, আমার জওয়ান ভাইরা, মা বোনেরা, ওই ইহুদির জওয়ান ছেলেটা বাইরে দাঁড়িয়ে উকি মেরে মেরে তাকায়, আর আমার মায়ার নবী, দয়ার নবী বাবা মসজিদে নববী শরীফ থেকে ওই দিকে মুখটা ফিরালেন, যেই দিকে মুখটা ফিরালে আমার মায়ার নবী নবীর চেহারা খানা ওই ইহুদির বেটা নবীর দিওয়ানাটা দেখতে পেয়ে যাবে।
সুবহানাল্লাহ,
এ বেরাদার, নবী আমার মুখটা ফিরিয়ে দিলেন। ওই দূরে দাঁড়িয়ে মসজিদে নববী শরীফের গেটে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বিশ্ব নবীর চেহারাটা ইহুদির বেটা দেখে নিল। ইহুদির বেটার মনটা বাবা জুড়িয়ে গেল। এবার দেখুন কেতাব লেখক বলছেন কি, ছেলেটা বাড়ি যাবে, দু চার কদম বাড়ির দিকে যাচ্ছে, আবার দু কদম পিছিয়ে মসজিদে নববী শরীফের দিকে চলে আসছে। এই জন্য চলে আসছে যে নবীর দরবার ছেড়ে যা যেতে মন চাইছে না।
অবশেষে বাড়ি যেতে হলো বাবা। কিন্তু নবীর দিওয়ানারা গো, নবীর দিওয়ানা কাকে বলে শুনেন বাবা। এই ইহুদির বেটা বাড়িতে গেল বটে, কয়েকদিনের মধ্যে দানা খাওয়া ছেড়ে দিল, খাবার খেতে পারে না। তার একটাই কারণ, নবীকে দৈনিক দেখতে পাওয়া যায় না, এই জন্য ছেলেটার দানা কমে গেল, খাবার ছেড়ে দিল, আস্তে আস্তে অসুস্থ হয়ে গেল। এত অসুস্থ হয়ে পড়লো জওয়ান ছেলেটা যে কঙ্কালের মতো হয়ে গেল বাবা, শরীরে মাংস বুঝতে পারা যায় না, শুধু চাম দিয়ে হাড়গুলো ঢাকা আছে। এহেন অবস্থায় ইহুদির জওয়ান বেটা বিছানায় পড়ে গেছে, একটা মাত্র ছেলে, ইহুদির জওয়ান বেটা। ইহুদি কি করলো জানেন বাবা? পয়সার জোরে, টাকার জোরে বাবা বড় বড় ডাক্তার কবিরাজ হাকিমদেরকে বাড়িতে ডাকা করালো, আর তাদেরকে ডেকে নিয়ে বেড়াদার চিকিৎসা করালো। সমস্ত ডাক্তার কবিরাজ চিকিৎসা করার পরে অসুখ নির্ণয় করতে পারলো না। তারা বলল, ওগো ইহুদি, তোমার বেটার কোনো অসুখ নাই, অসুখ পেলে তো অসুখ ওষুধ দেব, অসুখ পেলাম না, একটা কাজ করো, যদিন দানা আছে বাঁচবে, নইলে দুনিয়া ছেড়ে দেবে। প্রত্যেকটা ডাক্তার বলল, তোমার বেটা যা খেতে চায়, যেটা চায় সেটা তুমি খাইয়ে দাও, সেটা তুমি দিয়ে দাও, যতদিন দানা আছে বাঁচবে, নইলে দুনিয়া ছেড়ে দেবে। ডাক্তার কবিরাজেরা বাড়ি চলে গেল। এবার ইহুদির একটাই মাত্র ছেলে, ইহুদি কি করলো বাবা জানেন? ছেলেটা বিছানায় জিন্দা লাশ পড়ে আছে, উঠে বসতে পারে না বাবা। ওই ছেলেটা বিছানায় পড়ে আছে, চোখটা বন্ধ আছে। ছেলেটার নিকটে গিয়ে তার বাবা মাথার নিকটে বসে গেল, আর বেটাকে ডাক দিয়ে বলছে, বেটা রে, হ্যাঁ বেটা আমার, আমি তোমার বাবা, তোমারে জিজ্ঞেস করছি রে বেটা, একটা কথা বলো তো, তোমার কিছু ইচ্ছে করছে রে বেটা, তুমি তোমার বাবাকে যা বলবে আজকে তোমার বাবা তোমাকে সেটাই এনে দেবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
খোদা না করে কাউকে হোক। আচ্ছা, আপনাদের বুড়ি কুড়িতে বা পেতনি দিঘিতে বা মহিপাল এলাকায় কোনো ছেলে যদি এরকম অসুস্থ হয়ে যায়, আর বাবা যদি গিয়ে বলে, বেটা তুমি যা চাইবে আমি তাই করব বা সেটাই দেব, তো ওই ছেলেটা কি বলতে পারে বলেন তো? ছেলেটা বলবে, আব্বা আমার আমাদের তো দু বিঘা জমি আছে, আপনি বিক্রি করে দেন, আমাকে ভালো ডাক্তার দেখান, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে খেটে কামিয়ে আবার পরে দু বিঘা আছে তো চার বিঘা হয়ে যাবে, কিনে নেবো, আরে এক বিঘা হোক, জান বেঁচে থাকলে কমসে কম চলতে ফিরতে তো পারবো। এটাই আমরা চাইবো। আপনার জায়গায় আমি হলে আমিও বাবাকে এটাই বলতাম, তাই না?
সুবহানাল্লাহ,
কিন্তু ইহুদির বেটা যখন এই কথা শুনলো, বাবাকে কি বলছে দেখুন, আব্বা আপনি সত্যি বলছেন আমি যা বলবো ওটা এনে দেবেন? ছেলে কত চালাক, বলছে হ্যাঁ বেটা, আমি তুমি যা বলবে তাই দেবো। তো ছেলেটা বলছে আমার বিশ্বাস হচ্ছে না আব্বা। কত চালাক ছেলে। এই জওয়ান ভাইয়েরা শোনো, খালি মোবাইলে চালাকি করে গেম খেললে আপনি চালাক না।
এমন এমন গেমের নাম উঠেছে, কোন কোন গেমের নাম পাবজি, কোনটা আর কি গেমের নাম কি আছে কি?
PUBG Free Fire, PUBG Free Fire.
হ্যাঁ, তুমি খেলো নাকি? আমি নবার শোনার পরও মুখে হচ্ছে না, পাবজি বলে দিচ্ছি। সুবহানাল্লাহ ভাই, তুমি রাগ করিও না, অনেক ছেলে খেলে, গেমের নাম পাবজি, একটা আবার ফ্রি ফায়ার বলছে, হ্যাঁ হিসাব করে ফ্রি ফায়ার।
না না,
হ্যাঁ, এখানে ফ্রি ফায়ার ফায়ার খেলো আর কবরে যাও ফ্রি ফায়ার তোমারও বের করবে ফারিস্তারা। ইসলাম ধর্মে গেম খেলাই সরাসরি নিষিদ্ধ, মনে রাখবেন। জি, মুফতি সাহেব বসে আছেন, আশা করছি কোথাও, হ্যাঁ জিজ্ঞেস করিয়েন। ইসলাম ধর্মে গেম খেলাই নিষিদ্ধ। একটা আর খেলা চলছে এরকম আঙ্গুলে কি খেলে ওটা? এ নামাজ ভাই জানে বলবে না যে আমাকে ধরে ফেলবে নাকি? হ্যাঁ, কি বলছে গারাম বোর্ড না কি বলছে না? এই দেখেন অনেকে জানে ক্যারাম বোর্ড, এই যে আঙ্গুলে খেলছে সরাসরি শরীয়তে হারাম আছে, চলবে না ভাই, সাবধান হও, সময় আছে। হ্যাঁ, এই জন্যই তো আমরা মার খাচ্ছি, শরীয়তের আইন বিধান মানছি না। হ্যাঁ, নামাজ নাই, রোজা নাই, আর ফের জাল সাথে দেখেন যে নবী কাদাম বলছে नहीं छोड़ेंगे, ও ধরেনি, ও তাস খেলে আসতো, বলছে नहीं छोड़ेंगे। গলত নারা লাগাবেন না, খবরদার। নবীর দামান ধরেন, আরে তাস খেলনে ওয়ালা নবীর দামান ধরেনি, জুয়া খেলনে ওয়ালা নবীর দামান ধরেনি, নবীর দিওয়ানা হতেই পারে না। নবীর দিওয়ানা যারা হবে ওরা নামাজ ছাড়তে পারে না, রোজা ছাড়তে পারে না, তাস খেলতে পারে না, জুয়া খেলতে পারে না, ক্যারাম খেলতে পারে না। নবীর দিওয়ানা এরা হবে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ? আর তারির আড্ডা থেকে এসে বলছেন নবী কা দামান নাই ছোড়েঙ্গে, একেবারে আসল গলগল্লা একদম মিথ্যু, একদম ধোঁকাবাজ। নবীর দিওয়ানা জুয়ারি হয় না, নবীর দিওয়ানা শরাবি হয় না, নবীর দিওয়ানা বেনামাজি হয় না। হ্যাঁ, দেখতে পাগল লাগে, কাপড়টা চেরা ফাটা থাকে, কিন্তু ও আসলে নবীর দিওয়ানা আছে। হ্যাঁ, আল্লাহু আকবার কবীরা। ভাই আমি আপনাদেরকে তানা দিচ্ছি না, কেউ যদি থাকো তওবা করিও। জি, আগে বাড়ি। ওই নবীর দিওয়ানা কি বলছিল, আব্বা আপনি কি সত্যি এনে দেবেন আমি যেটা চাইবো? তো ছেলেটাকে তার বাবা উত্তরে বলছে, ইহুদি হারে বেটা, তুই আমার একটাই তো ছেলে, দুটা চারটা তো নেই, এ বাড়ি ঘর টাকা কড়ি যা আছে সোনা দানা সব তো তোরই জন্য, আর তুই থাকবি না তো এই জমি জায়গা করবো কি, অট্টালিকা করবো কি? এই জওয়ান ভাইরা আমার দিকে কান, বড় দর্দনাক ওয়াকিয়া আছে, দিল কেঁপে যাবে। হযরতে নবী পাকের এই আশিক বলছে, আব্বা আমার বিশ্বাস হয় না যে আমি যেটা চাইবো সেটা এনে দেবেন।
আচ্ছা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমি এখনো খাতা খুলিনি, কিন্তু আমার চাচা ও জানে যে আসমাউল যখনই আসে ভিখারি সেজেই আসে। হ্যাঁ, জানে। চাচা নিজের নামে এক হাজার, নিজের স্ত্রীর নামে এক হাজার। আল্লাহ ভালো রাখুক, দানকে কবুল করুক, আমিন সুম্মা আমিন। যাই হোক, বাস দু চার মিনিট, তারপর আমি নিজের কাজে নিযুক্ত হব। ঘটনা শুনেন দিল কাঁপবে। ছেলেটা বলছে, আব্বা সত্যি এনে দিবেন? আমার বিশ্বাস হচ্ছে না। আব্বা বলছে, মানে ইহুদি বলছে, বেটা তোমার বিশ্বাস হচ্ছে না, কি করলে বিশ্বাস করবে? বলছে, আব্বা আমার সঙ্গে আগে ওয়াদা করেন, ওয়াদা করেন যে আমি যেটা চাইবো ওটা এনে দেবেন। ছেলেটা মারতা কেনা করতা, মরার সময় মানুষকে যদি বলে যেটা নিষিদ্ধ আছে এটা খাও, তো বাঁচার জন্য ওটাই করবে, হ্যাঁ করবে না?
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার। তখন ইহুদি বলছে, ঠিক আছে বেটা ওয়াদা করলাম, তুই যা বলবি ওটাই করবো, ওটাই শুনবো, ওটাই এনে দেবো। ইহুদি ওয়াদা করার পরে বেটাকে জিজ্ঞেস করলো। এবার বেটাটা বিছানায় শুয়ে শুয়ে বলছে, আব্বা আপনাকে বলতে পারিনি, মাকে বলতে পারিনি, আপনি যে মোহাম্মদে আরবিকে নিজের দুশ্মন মনে করেন, উঠতে বসতে কটু কথা বলেন, খারাপ ভাষায় গালাগালি করেন, আব্বা গো আজ থেকে কিছুদিন পূর্বে আপনার এবং আমার আম্মা দুশ্মন মনে করে আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম তলোয়ার নিয়ে ওই মোহাম্মদে আরবিকে মারার জন্য, কিন্তু আব্বা জানেন গো, যখন মোহাম্মদে আরবি আমার সামনে চলে এলেন, আল্লাহু আকবার কবিরা, মোহাম্মদে আরবিকে মারা তো দূরের কথা আব্বা, আমি আপনার ছেলে, ওই মোহাম্মদে আরবির চেহারা দেখে আমি নিজেই মোহাম্মদে আরবির চেহারা দেখে তার প্রেমে মরে গেছি। আব্বা গো আমার কিচ্ছু লাগবে না, আমি যেই নবীকে দিল দিয়েছি, মন দিয়েছি, প্রাণ দিয়েছি, ওগো আমার আব্বা জান, আমার দিলের তামান্না হলো এটা, আমার মনের বাসনা হলো এটা, সেই নবীকে একটা বার দেখে দেখে দেন গো আব্বা, আমি দুনিয়া ছাড়ার আগে মানে মরার আগে একটা বার ওই নবীকে আর দেখতে চাই, আমি যেই নবীকে ভালোবেসে ফেলেছি।
সুবহানাল্লাহ,
আল্লাহু আকবার কবীরা। বাবারা ভাইরা, ওই ছেলেটা নবীকে দেখার জন্য এখন তড়পাচ্ছে, আর বাবার সামনে এ ভাষা বলতেছে কি জানেন? আল্লাহু আকবার কবীরা। তার ভাষাটাকে নকল করে কলকাতার একটা রাইটার, আপনার একটা কবি লিখেছিল কি জানেন? হুম পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ তো কমপক্ষে কও।
সুবহানাল্লাহ,
পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও। আর জি আমার এই জীবনে একবার দেখা দাও, পলকে জীবন দিয়ে দিব যদি নবী তুমি চাও। ইহুদি কি করবে বাবা? বেটার সঙ্গে ওয়াদা করে মসজিদে নববী শরীফের গেটে গিয়ে পৌঁছালো। আমার নবী হুজরায়ে আয়েশার মধ্যে বাবা ছিলেন, আর ইহুদির আর নজর গেল মসজিদে নববী শরীফের মধ্যে বেশ কিছু নবীর সাহাবীরা বসেছিলেন। আল্লাহর নবীর সাহাবীদেরকে লক্ষ্য করে ইহুদি গেটে দাঁড়িয়ে ডাক দিচ্ছে, ওগো তোমরা কে আছো, একটু মুহাম্মদ আরবিকে ডেকে দাও। কথাটা শেষ এখনো হয়নি জবান থেকে বাবা, আমার মায়ার নবী হুজরায়ে আয়েশা থেকে বেরিয়ে ডাক দিচ্ছে, রে ইহুদি, আমি মুহাম্মদ আরবি, এদিকে তুই কিছু বলবি? আমার বাবারা ভাইরা সাহাবী যারা মসজিদে নববীতে ছিলেন গো, আমার নবীকে দেখে তাড়াতাড়ি তাজিমে সম্মানার্থে দাঁড়িয়ে গেছেন। আমার মায়ার নবীকে ইহুদি আসল কথা বলল, এ মুহাম্মদ আরবি, আমি হলাম আপনার কট্টর দুশমন, তবে আমার একটা মাত্র ছেলে আপনাকে প্রেম করেছে, আপনাকে ভালোবেসেছে, আপনাকে দিল দিয়েছে। আমার ছেলেটার অবস্থা ভালো নাই, বিছানায় মৃত্যুর সঙ্গে যুদ্ধ করতেছে। আমার ছেলেটা জানি না কতক্ষণ দুনিয়াতে বাঁচবে, বলার সময় অতটা নাই, একটু দয়া করেন গো, তাড়াতাড়ি চলেন। আমি বেটার সঙ্গে ওয়াদা করেছি, আমার বেটা আমাকে বলেছে মরার আগে একটা বার মোহাম্মদ আরবিকে দেখতে চাই, যার জন্য আমি আপনার আপনার নিকটে এসেছি, আপনাকে দেখতে এসেছি, ডাকতে এসেছি, দয়া করে আমার বাড়িতে চলুন। আমার বাবারা ভাইয়েরা মা বোনেরা, হযরতে গিরামি আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে সাহাবীদেরকে সঙ্গে নিলেন আর মসজিদে নববী শরীফে এলান করে দিলেন, এ সাহাবীরা চলো তোমরা আমার সঙ্গে ইহুদির বাড়িতে যাবে। এই করে বেরিয়ে গেলেন। বাবা শর্ট করছি, আমি নিজের কাজে লাগবো। একটু দু চার কদম চলে যাওয়ার পরে আমার মায়ার নবী থমকে দাঁড়িয়ে গিয়ে আল্লাহর নবী বললেন সাহাবীদেরকে, সাহাবীরা বলো তো, তোমরা আমার সঙ্গে ইহুদির বাড়িতে যাচ্ছ, ইহুদির বাড়িতে গিয়ে তোমরা কি দেখবে? প্রশ্ন দেখেন কে বলছেন? আমার মায়ার নবী বলছেন, তোমরা যে আমার সঙ্গে ইহুদির বাড়িতে যাচ্ছ, ইহুদির বাড়িতে গিয়ে তোমরা কি দেখবে? তখন ইহুদির আপনার কি বলে সাহাবীরা বড় যারা ভক্ত হয় তারা শক্ত হয়, বড় সুন্দর উত্তর দিয়েছে সাহাবীরা গো। আমার মায়ার নবী বললেন, আমার মায়ার নবীকে এবার উত্তরে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার সঙ্গে আমরা ইহুদির বাড়িতে যাচ্ছি, ইহুদির বাড়িতে গিয়ে আমরা কি দেখব এটা আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানেন।
সুবহানাল্লাহ।
আমার নবী উত্তরে কি বললেন জানেন? এ সাহাবীরা, তোমরা আমার সঙ্গে ইহুদির বাড়িতে যাবে, ইহুদির বাড়িতে যাওয়ার পরে তোমরা এই দুনিয়ার বুকে ইহুদির বাড়িতে এখন যাওয়া মাত্রে জান্নাতি একটা দুলহা দেখতে পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা ভাই বলেন তো, ছেলেটা কি মুসলমান হয়েছে? হয়েছে? আমার নবী পূর্বে এলান করে দিলেন তোমরা একটা জান্নাতের দুলহা দেখবে। দুলহা বুঝেন তো?
সুবহানাল্লাহ।
দুলহা বুঝেন না? আহা, আমার নবীর এলান দেখেন, সাহাবীদের মধ্যে এলান হলো যে আমার সাহাবীরা শোনো, ইহুদির বাড়িতে গিয়ে তোমরা আজকে একটা জান্নাতি দুলহা দেখবে। কিতাবের লেখক বলছেন, পরওয়ারদিগার ইহুদির বেটার জায়গাতে যদি আমার মতো গুনাহগার হতো বড় ভালো হতো। আরে নবীর মুখ থেকে বেরোচ্ছে জান্নাতি দুলহা। জোরে বলুন।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
আমি শুনলাম আজ থেকে দু বছর পর গত হয়ে গেল, দু বছর পর আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি আল্লাহর মেহেরবানিতে পীর মুর্শিদের কালামে আপনাদের গ্রামে। তো বলতেছিলাম বাপ, মসজিদের কাজ এখনো নাকি অসম্পূর্ণ আছে, তিনটা দরজা আছে, একটা দরজাতে দশটা হাজার টাকা খরচ হবে। আরে জান্নাতের দরজা আল্লাহ আপনার জন্য খুলবে নবীর ওসিলাতে। আল্লাহর ঘর মসজিদের দরজার জন্য একটা লোক একটা দরজা দিতে পারবেন দশটা হাজার টাকা? বলেন তো? বা দরজা যখন তৈরি হবে আপনি দরজাতে যা খরচ হবে সে ন হাজার হোক আর এগারো হাজার হোক দিয়ে দিয়েন। পারবেন একটা দরজা দিতে? দেখান তো হাত। একটা কোন মার্দে মুজাহিদ। ভাই মোবাইল গুলো বন্ধ করবো, আর রেকর্ডিং নয়। আমি যখন দান তোলা বন্ধ করব তখন আবার করবে, কারণ দান রেকর্ডিং করতে নেই, ঠিক?